সুরুল্লাহ ইসলাম একবার খুব আফসোস করছিলেন তিনি যখন শুনতে পেলেন যে বনি ইসরা অনেক অনেক লোক হাজার বছর হায়াত পেত তারা শত শত বছরে বাদত করত শত শত বছর তারা জিহাদ করত তখন তিনি আফসোস করে বললেন হায়রে আমার শেষ সময়ের উম্মতের কি হবে কারণ তিনি বলেছেন যে আমার চি মা আইন আমার উম্মতের গড় বয়স হচ্ছে ষাট থেকে সত্তর আকল জালি খুব অল্প সংখ্যক লোকই এক চেয়ে বেশি হায়াত রসুল সাহা যখন দেখলেন যে শত শত বছর হায়াত পেয়েছে বনি ইসরায়েলের লোকেরা বনি ইসরায়েলের ওরা শত শত বছর জিহাদ করেছে তা আমার উন্মত তো ষাট বছরে তার হায়াতই শেষ ষাট থেকে সত্তরের মধ্যে তার জীবনই শেষ তা আমার গুণাগার উন্মতের কি হবে রসুল সাহা ইসলাম আফসোস করছেন তো রসুল্লাহ ইসলামের এই চিন্তা এই উদ্বিগ্নতা দূর করার জন্য আল্লাহ তালা সুরাতুল কদর নাজিল করলেন এবং বললেন যে ইন্না আনসাল না হুফি লাইলাতুল কাদর ওমা আতরাকা মা লাইলাতুল কাদর লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি শাহার লাইলাতুল কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা খাইরুম মিন আলফি শাহার হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার আবাদত করলে যে সবাব কদরের রাতে আবাদত করলে এর সমান সবাব হবে নাকি সমান হবে না আল্লাহ তালা বলেছেন খাইরুম মিন আলফি শাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা তাহলে তিরাশি বছর করলে যে সব সে সব আল্লাহ করবেন থেকে আমরা বঞ্চিত না সান্তনা দেওয়ার জন্য যেহেতু আপনি চিন্তিত না মানে ইসরায়েলের অনেক লোক হাজার বছর হায়াত পেয়েছে শত শত বছর এবাদত করেছে হাত করেছে তারা হায়াত পেয়েছে বেশি কিন্তু তারা কদর পায়নি আর আপনার উম্মতকে আমি হায়াত দিয়েছি কম কিন্তু তাদেরকে কদর দিয়েছি

হঠাৎ হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর রাসুল সাল্লাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন ফারুফি আপ রাসুল সাল্লাম বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এই জন্য রাসুল সাহেব বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়া ফিল বিত্রী সমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলিতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাস করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে